যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে,
কি রে জানোয়ারে, কথাবার্তা এরকম না তোর? হ্যাঁ, ঘটনা কি? তোর মা বাবা কি তোর কথাবার্তা হিয়া না? শুধু বুঝি রাজনীতি হিয়াইছে। একজন আলেমের নাম কিভাবে উচ্চারণ করতে হয় তুই তো সেটাও জানোস না। কি আজারি না মাজারি আচার ব্যবহারের কিনা কিনলে ঘটনা কি? এমন সোবলাম সোবলাইম গাল লাল না পর্যন্ত সোবলাইম শুধু।
আগে ওরা খাইছে, এখন এরা খেতেছে না কি বলছে না?
হ্যাঁ ভাই সাহেব, কথা তো জেনুইন কথা কইছে, কথা তো আর আর জায়গা থেকে কোনো ধরনের কোনো খারাপ দেখতেছি না। আগে এক চোর রাখাই গেছে, আর এক চোররা বইয়ার লাহা গেল কথা মনে এভাবে বলছে। আসলে এখানে মিজানুর রহমান আজহারি হুজুরে এই উস্কানিমূলক কথাটা না বললেও সাহিত্য কি কইছে কাকা কথা বুঝছেন? মানে আপনাকে পক্ষই এখন বলতেছি, আপনারা যদি না খাইয়া থাকেন, আপনারা যদি সে মন মানসিকতা যদি লই যদি না বসেন, তাহলে আপনাকে হুন খাইয়া কিনলে, আপনাকে হুন জলে কিনলে কোন কারণে জলে কইতে হইব তো। আজকে যদি আপনারা না খাইয়া থাকেন, না বসিয়া থাকেন, জুত করে বইতান।
ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াইলে আবডাল লেগে রাজনীতি করে।
ভাই হুনো, তুই কেন রাজনীতি লইয়া হরিত? তুই রাজনীতি যে তোরা ভাত খাবাবো, রাজনীতি তোমার যে সব কিছু দিব, এই রাজনীতির কারণে তুমি একজন আলেম রে আজকে নাম বিগাড়ি কথা বললা। তোমার রাজনীতি তোমার বাবা তোমার মা যাও, তোমার রাজনীতির মা বাপের যে হতি তো যাও।
স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছু পাই নাই, ঠিক কিনা বলেন?
আমরা হাইছিটা কিতা? আমরা চোরের খুনি আর কেন কয়লার খুনি ছাড়া আঙ্গ জীবন আর কিচ্ছু হাই না। এই বাংলাদেশটারে মারা খাবাই দিছে আইজ কয়দিন হরে চোরাইয়ে, কয়দিন হরে চোরাইয়ে। আজ যদি চোর ধরার মেশিনও যদি আপনারা বাংলাদেশে আনেন, সেই কেন চোর ধরার মেশিনও চুরিয়ে যাব। এই জন্য বলতেছি আমরা আর কিছু হাই না হুজুর, আমরা শুধু চোরের খুনি আর কয়লার খুনি আইছি।
শুধু ওনাদের দোষ দিয়ে কি লাভ? একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
আবুরে হুজুরে কথা কইছে আমি মানছি। আপনারা যদি না খাইয়া থান, এমনকি আপনারা যদি হানো খাপের মতো এর কুনে যদি না থান, তাহলে আন্নগের কুনে হোগা জলে কিনলে, আন্নগের কুনে হোগা খাইয়ে কিনলে কোন কারণে খাইয়ে এটা?